প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, যারা আপনারা দীর্ঘদিন যাবৎ হিপ জয়েন্টের ব্যথায় ভুগছেন তারা চারটি এক্সারসাইজ বাসায় নিয়মিত করবেন। আশা রাখি আপনার হিপ জয়েন্টের ব্যথা অনেকাংশে কমে যাবে। এভাবে আপনি একটি বেডের কিনারায় বসে আপনি জাস্ট এটাকে সিট টু স্ট্যান্ড এক্সারসাইজ বলা হয়, এরকম দাঁড়াবেন, আবার বসে পড়বেন, আবার এরকম দাঁড়াবেন, আবার বসে পড়বেন। এইভাবে দশ বার করবেন, দিনে তিনবার। দ্বিতীয় এক্সারসাইজটি হচ্ছে এভাবে শুয়ে পড়বেন, হাঁটু খাড়া করে রাখবেন, তারপর কোমরটা আস্তে আস্তে উপরের দিকে উঠাবেন, এভাবে ধরে রাখবেন পাঁচ সেকেন্ড, আবার নামিয়ে ফেলবেন, আবার ধরে রাখবেন পাঁচ সেকেন্ড, আবার নামিয়ে ফেলবেন। এইভাবে দশ বার রিপিট করবেন, দিনে তিনবার। তিন নাম্বার এক্সারসাইজ হচ্ছে এইভাবে কাত হয়ে শুয়ে হিপ জয়েন্টটাকে আস্তে আস্তে উপরের দিকে এইভাবে উপরে ধরে রাখবেন পাঁচ সেকেন্ড, আবার নামাবেন, আবার এইভাবে পাঁচ সেকেন্ড ধরে রাখবেন, আবার নামাবেন। এইভাবে দশ বার রিপিট করবেন, দিনে তিনবার। চার নাম্বার হচ্ছে এইভাবে এইভাবে হাঁটু ভাঁজ করবেন, আবার সোজা করবেন, আবার ভাঁজ করবেন, সোজা করবেন। এইভাবে দশ বার রিপিট করবেন, দিনে তিনবার।